হিমছড়ি নামটি শুনতেই মনে হবে আল্লাহ তাআলার সৃষ্টি আরেকটি রূপ। কক্সবাজার থেকে মাত্র 12 কিলোমিটার দূরে পাহাড়ের কোলে হিমছড়ি অবস্থিত। হিমছড়িতে রয়েছে বড় ছোট ঝর্ণা, পাহাড় আর সৌন্দর্যের ঘেরা পর্যটকদের বিমোহিত করে রাখে। শীতল পানি, ঝর্ণা, মেরিন ড্রাইভ এবং বিস্তৃত সমুদ্র দেখতে আপনাকে হিমছড়ি অবশ্যই যেতে হবে। সারা বছরই হিমছড়ি যাওয়া যায়, বিশেষ করে বর্ষার মৌসুমে হিমছড়ির আসলতা রূপ ঝর্ণা তা দেখতে পাওয়া যায়। কক্সবাজার গিয়েছেন কিন্তু হিমছড়ি যান নাই, আমি মনে করব আপনার ট্যুর কোনোদিনও কমপ্লেন আপনি করতে পারেন নাই। মাত্র 80 টাকা খরচ করেই আপনারা কক্সবাজার থেকে হিমছড়ি অনায়াসে আপনারা ট্রাভেল দিতে পারবেন। হিমছড়ি প্লেস থেকে আপনাদেরকে অসংখ্য শুভেচ্ছা এবং স্বাগত।
আজ হচ্ছে আমার কক্সবাজার ভ্রমণের দ্বিতীয় দিন। এখন আমি যাচ্ছি ডলফিন মোড়ে। এখান থেকে আমরা হিমছড়ি যাব। আজকে তো সেম সোলো ট্রাভেলের মতো হবে, তো কিছু ইনফরমেশন যদি জরুরি হয় তাহলে অলরেডি ডলফিন মোড়ে চলে আসছি। এটা হচ্ছে ডলফিন মোড়। এখন আমরা এখানে নেমে যাব।
আসসালামু আলাইকুম। নতুন এপিসোডে আপনাদেরকে অসংখ্য শুভেচ্ছা এবং স্বাগত। আমি বর্তমানে আছি হিমছড়িতে আসছি। এখন বাজে প্রায় 10টা, সকাল 10টা বাজে। এখন হিমছড়ি চলে আসছি। এখন আমরা হিমছড়ির ভিতরে যাব, পাহাড়ে যাব। আর আমার পাশে যেই সাগর দেখতে পারতাছেন, এটার পুরো সম্পূর্ণ ভিউটা আমরা এই যে পাহাড় আছে ওইটার থেকে দেখার চেষ্টা করব। আশা করি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এখন আমি হিমছড়ি আছি, এখন ভিতরে ঢুকবো। এটা হচ্ছে প্রবেশ পথ। এই হিমছড়ি প্রবেশ মূল্য হচ্ছে 40 টাকা। এখন ক্যামেরাতে কোনো এক্সট্রা কোনো চার্জ নেই। এখন আমরা কাউন্টার থেকে অলরেডি টিকিট নিয়ে আসছি, এখন ঢুকবো। এ হচ্ছে টিকিট, টিকিটের প্রাইস হচ্ছে 40 টাকা। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এদিক দিয়ে আপনারা প্রবেশ করবেন। ওই পাশে হচ্ছে ঝর্ণা। এটা হচ্ছে টিকিট কাউন্টার। বস বস, এদিক দিয়ে ভিতরে প্রবেশ করলাম। এখানে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়ে আমরা একদম সম্পূর্ণ উপরে চলে যাব। মোটামুটি অনেকটাই উপরে, কারণ যত উপরে উঠবেন ততই আপনার হিমছড়ির যে সৌন্দর্য আপনাদের কাছে ততই ভালো লাগবে। আর বিশেষ করে বিকালবেলা হয়তো একটু ভালো হবে, কারণ এখন সূর্যের আলোটা খুবই বেশি। তারপরও সময় একদম কম, এই কারণে আসলে মূলতভাবে সকালে আসা। আর দেখি এই হিমছড়ির সৌন্দর্য আপনাদের সামনে কতটুকু তুলে ধরতে পারি।
এই দেশটা কত নিচে চলে গেছে।
আমরা একটা স্টেপ উঠছি, এখন হচ্ছে দ্বিতীয় স্টেপ।
নিয়ে যান, নিয়ে যান, খাইছি খাইছি, আমি খাইছি ভাই, নিয়ে যান। আইসো।
এই হিমছড়ি সিঁড়ি দিয়ে উঠতে হলে আপনাদেরকে এক্সট্রা এনার্জির প্রয়োজন, কারণ একদম খাড়া সিঁড়ি তো 2-3 মিনিট ওঠার পরে অবস্থা খুবই খারাপ। উফ, একদম খাড়া সিঁড়ি হওয়ার কারণে উঠতে অনেকটাই প্রবলেম হয়। এখান থেকে বর্তমানে একটু সাগরের ফিল পাওয়া যায়। মোটামুটি উপর অনেক বেশি তো তাপমাত্রা বেশি, আবার যখন সাগরের যে বাতাসটা আসে আসলে খুবই ভাল লাগে। সে কারণে একটু এই জায়গায় একটু রেস্ট নিচ্ছি, কারণ আরো উপরে উঠতে হবে, সামনে আরো অসংখ্য জায়গা আছে, একটু একটু করে ক্যাপচার করার চেষ্টা করব। আমরা আবার সামনে যাচ্ছি। এটা স্বাভাবিক, কষ্ট হলেও কষ্টটা সাধ্য হয় যখন গন্তব্যতে পৌঁছা যায় বা ওই জায়গাতে যাইয়া রিল্যাক্স ভাবে একটু রিল্যাক্স করা যায়। উপরে আবার স্টোর আছে, পানি টানি উপরে স্টোর আছে, অবশ্যই আপনারা পানি নিয়ে উঠবেন, কারণ অনেক উপরে তো তাপমাত্রা অনেকটাই বেশি, কারণ যেহেতু এখন গরমের সময়, ঠান্ডা অলরেডি চলে গেছে।
আল্লাহ ঢুকিয়ে দেয়।
তাই
এজন্য বেশি বেশি মসজিদ বানাতে রাজি আছেন তো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু।
এটা হচ্ছে লাস্ট ভিউ পয়েন্ট, এই জায়গা থেকে সম্পূর্ণ সাগরের ফিলটা পাওয়া যায়।
সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবে, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া।
এই হিমছড়ি পাহাড়ে ঘোরার মতো আপনার অসংখ্য জায়গা আছে, কিন্তু দেখা গেছে যে আপনি 10 মিনিট আধা ঘন্টা ঘোরাঘুরির পরে তখন আর ভালো লাগবে না, কারণ আঁকা বাঁকা উঁচু টিলা। এই কারণে একটু রেস্ট করার জন্য বসছি। আমি বর্তমানে যে জায়গাটা আছি এটা হচ্ছে হেলিপ্যাড। এটা হচ্ছে হিমছড়ির সবচেয়ে আকর্ষণীয় একটা প্লেস, যেখান থেকে আপনারা সাগরের ফিলটা অনুভব করতে পারবেন। আর পাহাড়ের উপর থেকে সমুদ্রটা দেখা বা বিশাল বড় বড় যে ঢেউগুলো আসতেছে এগুলা দেখার জন্য আসলে মূলতভাবে এখানে মানুষ আসে। খুবই ফার্স্ট ক্লাস জায়গা, এক কথা বলতে গেলে অসাধারণ। যদিও উঠতে উঠতে অনেকটাই কষ্ট হয়ে গেছে, কিন্তু কষ্ট পরে বুঝলাম যে না, এই জায়গার এত সুন্দর ভিউ দেখার পরে তো একদম আপনি একদম হ্যাপি হয়ে যাবেন যে কষ্ট করছি, যাক কষ্টটা কাজে লাগছে। আমার আশেপাশে অসংখ্য রোড আছে, ওইদিকে আছে, মানে ঘুরলে আপনি সারাদিনও ঘোরা শেষ হবে না। একটু নিচে যাচ্ছি, ওই জায়গাতে মোটামুটি একটু নিরাল পরিবেশ আছে। আর অতিরিক্ত রোদের কারণে আসলে এই প্রবলেমটা। হ্যাঁ, হেলিপ্যাড থেকে নিচে নামছি, এখান থেকে আমরা ঝর্ণা দেখার জন্য যাব। ঝর্ণার রোড হচ্ছে এই রোডটা হচ্ছে ঝর্ণা, এখান থেকে গিয়ে ওইটা এখন যাব, ওই ঝর্ণার দিকে যাব, ওই জায়গাটা দেখে তারপর চলে আসবো। এটা হচ্ছে ঝর্ণার রোড। আর আমি যে রোডটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে ঝর্ণা যাওয়ার রোড। আগে উপর উঠবেন, আসলে লাস্টে রিল্যাক্স হয়ে ঝর্ণা দেখে তারপর যে যার যার গন্তব্য আছে চলে যাবেন। ওই জায়গাটা একটু ঠান্ডা আছে, খুবই শীতল পরিবেশ।
এখানে বসার জন্য মোটামুটি সুন্দর জায়গা আছে। আগে ঝর্ণা ছিল খুবই বড়, কিন্তু এখন ঝর্ণা একদম এমন ছোট হয়ে গেছে, মনে হয় যে কৃত্রিমভাবে কেউ তৈরি করছে। ঝর্ণা দিন দিন ছোট হইতে যেতে, আগে বিশাল বড় ঝর্ণা ছিল, এখন একদম ছোট, মনে হয় যে কে যেন কৃত্রিমভাবে তৈরি করছে। ঝর্ণা দেখে বেরিয়ে গেছি, কারণ দিন দিন যাচ্ছে আর ঝর্ণাটা এত ছোট পরিমাণ হয়ে যাচ্ছে, মানে কল্পনা করা যায় না। ঝর্ণা দিন দিন বড় হয়। আর এখানে যে হিমছড়ি যে ঝর্ণা দেখলাম, 5-7 বছরের ঝর্ণা আর এখনকার ঝর্ণা রাতে দিনে তফাৎ। বিশেষ করে কতটুকু হবে না হলে কোন মাটির থেকে হয়তো 20 ফুট এতটুকু উচ্চতা হবে। আর আগে হিমছড়ি এটাই ছিল মিনিমাম 100-150 ফুট উপর থেকে। যখন আমি 2012-তে আসছিলাম তখন এই ঝর্ণাটা অনেকটাই বড় ছিল, আর এখন এসে দেখি যে এতটাই ছোট, মানে এখানে পানি নাই, বুঝতেছি না। তো যাই হোক, এখান থেকে চলে যাব। এখন যাব একটু বিচে। হিমছড়ি পাহাড় থেকে আমরা নিচে চলে আসছি। এখানে অসংখ্য কাজ চলতেছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিচ। এই জায়গাটা ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওই জায়গাতে মানুষ যায়, কিন্তু এই জায়গাটা বর্তমানে পানি আসার কারণে একটু বন্ধ আছে বা ড্রেজার দিয়ে অনেক কাজ চলতেছে।
দেখতে দেখতে আমরা চলে আসলাম একদম ভিডিও লাস্ট প্রান্তে। আমরা এই হিমছড়ি থেকে কক্সবাজার দ্বিতীয় পর্ব আমরা এখানে শেষ করলাম। আশা করি অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনারা হাতে সময় নিয়ে বিকালবেলা আসবেন, কারণ সকালবেলা একটু তীব্র গরমের কারণে আসলে এই জায়গাটা একটু অন্যরকম হয়। তো এই আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো এপিসোডে। তাৎক্ষণিক আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কক্সবাজার কলাতলী আপনারা যেখানে থাকেন আপনারা সরাসরি চলে আসবেন ডলফিন মোড়ে। ডলফিন মোড়ের থেকে এই হিমছড়ির ভাড়া হচ্ছে অটো 40 টাকা, ঠিক আছে? একদম যাকে জিঙ্গেন সে 40 টাকা বলবে, বেশি বলবে না। তারপর দরাদরি করে উঠছেন। এখান থেকে মাত্র 40 টাকা ভাড়া হচ্ছে হিমছড়িতে। আর হিমছড়ি ঢোকার জন্য আপনার বর্তমানে প্রবেশ মূল্য হচ্ছে 40 টাকা। এভাবে মাত্র 40-50 টাকা খরচ করে আপনি কক্সবাজার থেকে এই হিমছড়ি ঝর্ণা এবং উপরে যে হেলিপ্যাড আছে ঘুরে যেতে পারবেন। এটাই ছিল আজকের ভিডিওর ইনফরমেশন, কারণ একদম শর্টকাট, কোনো টেনশন করার দরকার নেই, মাত্র 2 থেকে 2.5 কিলোমিটার।